সাত সকালে মৃতদেহ উদ্ধার পাণ্ডবেশ্বরে। মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। জানা যায়, মৃতের নাম শরৎ সোনি, বিহারের মতিয়ারি জেলায় খেজুরিয়ার বাসিন্দা। স্থানীয় এক বাসিন্দা জানান, পাণ্ডবেশ্বর থানার ডিভিসি পাড়ায় নালা সংস্কারের কাজ চলছে, আর সেই নালা থেকে উদ্ধার হয় মৃতদেহ। তিনি আরও জানান, পাণ্ডবেশ্বরের ডিভিসি পাড়ার বাসিন্দা দেবু মুখার্জির বাড়ির দরজার সামনে নতুন নির্মিত নালায় মৃতদেহটি দেখতে পায় স্থানীয়রা। পাণ্ডবেশ্বর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠান। মৃতদেহটি পাণ্ডবেশ্বরের বাসিন্দা কারোর নয় বলে তিনি জানান। তিনি জানান, বিহারের মতিয়ারি জেলার খেজুরিয়ার বাসিন্দা শরৎ সোনি, তিনি পাণ্ডবেশ্বরের এক বেসরকারি কয়লা খনিতে কর্মরত ছিলেন। এখন প্রশ্ন উঠছে, এই মৃতদেহ কিভাবেই বা এখানে এলো এবং কিভাবেই বা মৃত্যু হলো? সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে ঘটনার তদন্ত শুরু করেছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। তবে এই ঘটনায় সমগ্র এলাকা জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্যের বাতাবরণ। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার। আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।